নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভীষণ ভালো আছি। চলুন আজকে একটা আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। বাড়িতে যখন নতুন বউ আসে না, দেখবেন সবাই কত ভালোবাসে। আর সেই বৌমা যখন ছ মাস বা সাত মাস বা খুব জোরে এক বছর হয়ে যায় না, তখন কিন্তু সেই ভালোবাসাটা থাকে না। কেন বলুন তো? হয় বৌমার দোষ, নালে তাদের দোষ, বা দুজনের দোষ। কিন্তু আমার মনে হয়, ধরুন একটা মেয়ে যখন একটা পরিবার থেকে আসে না, সেই শ্বশুরবাড়ি এসে তার অনেক কাজ অপছন্দের হয়, আবার পছন্দের হয়। আবার যারা বাড়িতে থাকেন গুরুজনদেরও তার অনেক কাজ অপছন্দ হয়, হয়তো পছন্দ হয়। কিন্তু যদি সেই পছন্দ অপছন্দগুলো একে অপরের মধ্যে বলে নিয়ে সেটা শুধরে নেয়, দেখবেন তাহলে কিন্তু কোনো রকম মন কষাকষি হয় না। তাই আমরা একে অপরের কারোর কথাই কেউ মানতে চায় না। নিজের মনে মনে ভাবি যে না, এই কাজটা ঠিক, কিন্তু উনি বলেছে কেন করব, আবার ওপর তরফ থেকে বলে এই কাজটা ঠিক, বৌমা বলেছে কেন শুনবো। এই করে করেই কিন্তু তাদের মধ্যে দূরত্বটা বেড়ে যায়। সত্যি কথা বলতে আমরা মানাতে চাই না বা মানাতে পারি না, তার জন্য দুটো তো নিজেরই বাড়ি, তাই মানিয়ে নিয়ে চলতে হবে শ্বশুর বাড়ি বাপের বাড়ি।